আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সবাই কিন্তু বেশ ভালো আছি। আপনাদের সকলকে Sakila dally lifestyle ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আজ হচ্ছে আমার ছেলে আজ হচ্ছে আমার ছেলের জন্মদিন। তো আজ হচ্ছে আমার ছেলের জন্মদিন। তো এখন ওরা বাপ বেটায় যাচ্ছে বাজার করতে। তো আজ কিন্তু বার্থডেটা মানে পালন করব না, সে বাজারটা করে আসুক, আপনাদের সঙ্গে শেয়ার করব কি কি বাজার নিয়ে।
আমি তোমাকে বলেন
আর আমার ছেলের জন্য আপনারা সকলে দোয়া করবেন, ও যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। বলে দাও, বলো আমার আজকে জন্মদিন, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
সবাই জন্য দোয়া করবেন।
হুম, ঠিক আছে। আমার সোনা পাখি কোথায় যাবে বাজার? বাবালে
লঙ্কা।
টাটা, পয়সাটা নাও,
টাটা। কই দেখি দাও।
দাঁড়াও, এটা কত টাকা বলো তো আম্মু?
পাঁচশো টাকা।
হ্যাঁ, ও বলে ঠিক বলেছে আমার সোনা, পাঁচশো টাকা বলো।
হ্যাঁ, পাঁচশো টাকা বলো।
হ্যাঁ,
আমি ওকে দিচ্ছি। আমি দিই দেখো।
তো ওরা বাব্বাটাই চলে গেল বাজার করতে, আর এখন আমি এক এক করে কাজগুলো সেরে নিই। আর সকালে কাকি এসেছিল, মাচালা কাকি, তো কাকির কাছ থেকে মাছ নিলাম ছেলের জন্য। দুটো মাছ নিয়েছিলাম, তো ট্যাংরা মাছ নিয়েছিলাম। আর ট্যাংরা মাছটা আমার ভীষণ ভালো লাগে, পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে চচ্চড়ি করলে খেতে খুব ভালো লাগে ট্যাংরা মাছটা। আর ছেলের জন্য দুটো নিয়েছি পাবদা মাছ। তো ওই মাছগুলো কাকি বেছে দিয়েছিল, আমি ভালো করে এখন ধুয়ে নেবো। এই যে পাবদা মাছের সাইজটা এরকম, দুটো নিয়েছি পাবদা মাছ, বেশি নিইনি, যেহেতু আবার চিকেন আনবে তো সে কারণে মাছটা দুটো ছেলের জন্য নিলাম, দুটো নিয়েছি। আর এই ট্যাংরা মাছ দুটো। ট্যাংরা মাছ তো পাওয়াই যায় না ভালো, তো সেই হিসেবে পেলাম, নিয়ে নিলাম। ট্যাং ট্যাংরা মাছের সঙ্গে একটা দুটো শিঙি মাছও ছিল, দু তিনটে মতো ছিল শিঙি মাছ, চারটে ছিল শিঙি মাছ।
এই দেখুন বন্ধুরা, মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। তো পাঁচ রকমের ভাজা করব, আর একটা মাছের ঝাল করব, আর মাছের সাথে ভাজা থাকবে, আর চিকেন রান্না করব, আর সেই সাথে পোলাও করব, সাদা ভাত করব, আর মিষ্টি পাঁপড় দই এগুলো বলবো আনার জন্য। তো দেখা যাক কতটা কি করতে পারি। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এখন নটা বেজে গেছে প্রায়, তো সে কারণে আমি তাড়াতাড়ি করে একটু আনাজটা সেরে নিই। হাজব্যান্ড বাজার গেছে, ওরা যতক্ষণ না আসে ততক্ষণ তো আনাজটাও শুরু করতে পারছি না। তো যতটা বাড়িতে রয়েছে চেষ্টা করছি সেগুলো করে নেওয়ার।
তো আজ কিন্তু জন্মদিনটা সেইভাবে পালন করব না, মানে কেক কাটাটা বাকি থাকবে। কেক কাটাটা অন্য আরেকদিন হবে, যেই দিন ওর ফুম্মারা আসবে, ওর নানি বাবু নানু ভাই আসবে, সেই দিন করব। তো আজকে ওর ফুম্মারা আসতে পারবে না, সেই কারণে ওকে শুধু দুপুরে রান্না বান্না করে সাজিয়ে গুছিয়ে খেতে দেবো, আর কেক কাটাটা অন্য আরেকদিন হবে।
চলে এসছে।
হুম।
হ্যাঁ হ্যাঁ,
এ কচি একটা ছোট গাজর কচি একটা নিয়ে এসছে, একটা শুধু ছোট্ট করা
ভালো করেছে গাজরটা নিয়ে এসছে। আর লেগ পিস নিয়েছে নাকি?
না, পাঁচশো বেশি দিনই তাই
আচ্ছা,
একশো টাকা নিয়ে এসছি।
পটল, বরবটি, আর এখানে রয়েছে বেগুন। বেগুন ভাজবো, বেগুন বরবটি ভাজবো, পটল ভাজবো, আর আদা রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, ধনেপাতা। আলু ভাজবো, আলু কুচিয়ে নিয়েছি। পটল ভাজবো, পটলটা কুচিয়ে করে নিই।
সমস্ত সবজিগুলো ভালো করে কেটে নিয়েছি, কেটে নিয়ে এখানে কিন্তু ভালো করে ধুয়ে নিচ্ছি। সমস্ত সবজিগুলো ভালো করে ধোয়া হয়ে গেছে। প্রথমে ছিল আদা রসুন, তারপরে ধনেপাতা, টমেটো, টমেটো চাটনি হবে যেহেতু, আর আদা রসুন বাটা চিকেন রান্না করব, তো মাছের ঝাল হবে। তো এখানে পেঁয়াজ আর সে সাথে পাঁচ রকম ভাজা। তো সমস্ত কিছু ভালো করে ধুয়ে এখন রেখে দিলাম। এইগুলোর যে এক্সট্রা পানিটা সেটা ঝরুক। ততক্ষণে আমি এদিকে মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করব, সে সেই কারণে মুগ ডালটা হাঁড়িতে ভালো করে একটু ভেজে নিচ্ছি। হালকা করে ভেজে নেওয়ার পর ভালো করে ডালটা ধুয়ে আমি এটা সেদ্ধ করতে বসিয়ে দেবো। এরপর কেটে রাখা সব সবজিগুলো, যে সবজিগুলো ভাজবো সেগুলো সেগুলোতে নুন আর হলুদ ভালো করে মাখিয়ে রেখে দিচ্ছি। তারপর একটা একটা করে সব সবজিগুলো একসঙ্গে নুন হলুদ মাখিয়ে নিলাম। তারপর একটা একটা করে সবজি ভালো করে ভেজে নেব। সমস্ত সবজিগুলো আগে ভেজে নিয়েছি, তো তারপর মাছের মাথাটা ভেজে নিলাম। আর ফার্স্টে কিন্তু বরবটিগুলো ভাজার পর আমি লাস্টে কিন্তু বেগুন আর পটলটা ভাজলাম, কারণ তেলটা প্রচণ্ড পরিমাণে কালো হয়ে যায় পটল ভাজার পর, তো সেই কারণে। আর এদিকে আমি মাছের মাথা দিয়ে মুগ ডালটা যে রান্না করব সে কারণে মশলাটা কষিয়ে নিচ্ছি। মাছের মাথা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর সে সাথে আরেকদিকে কিন্তু চিকেনটা রান্না করে নিচ্ছি। তো দুদিকে রান্না বসিয়ে দিয়েছি, অল্প অল্প করে অনেক রকমই রান্না হচ্ছে যেহেতু, তো সেই কারণে দুদিকে রান্না বান্না করছি। আর অল্প করে পোলাও করব। সমস্ত কিছুই আমি অল্প অল্প করে করছি, বেশি করছি না, কারণ অনেক রকম হচ্ছে। আর এদিকে মাছের মাথাটা দিয়ে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন কিন্তু আমি সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা দেওয়ার পর আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। তো তারপর ঝোলটা ফুটে গেলে তো তারপর আমি ধনেপাতা আর গোটা জিরে গোটা ধনে ভেজে রাখা, ভেজে গুঁড়িয়ে রাখা এই মশলাটা আমি একটু নামানোর আগে দিয়ে দেবো। তো তাহলেই কিন্তু আমাদের মাছের মাথা দিয়ে ডালটা একদম কমপ্লিট হয়ে যাবে। তো আর ওদিকে চিকেনটা তো হচ্ছেই, তো আপনারা দেখতে থাকুন। আর এদিকে দেখুন চিকেনটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এখন আমি চিকেনটার মধ্যে পানি দিয়ে দিলাম। তো এই পরিমাণ পানিটা দিলাম, তো বেশি দেবো না। আর তারপর আমি কুচিয়ে রাখা ধনে পাতা, চেরা কাঁচা লঙ্কা আর ভেজে রাখা জিরে ধনের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দিলাম লো ফ্লেমে, আস্তে আস্তে চিকেনটা হোক। তো তারপর আমি এদিকে রান্নাঘরটা ভালো করে ক্লিন করে নিচ্ছি, বেসিনটা মাজা হয়ে গেছে। তারপর এদিকে হাঁড়ি রাখার জায়গাটা তো চারদিকটা ভালো করে মেজে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো প্রথমে বাসন মাজার জালিতে সাবান নিয়ে ভালো করে মেজে মেজে নিচ্ছি। তো তারপর একটা কাপড়ে করে ভালো করে বারবার ধুয়ে কাপড়টা ধুয়ে ধুয়ে ভালো করে মুছে নেব, সাবান ফেনাগুলো যাতে ভালোভাবে মোছা হয়ে যায়। তো মুছে নেওয়ার পর লাস্টে কিন্তু একটা শুকনো কাপড়ে করে চারদিকটা ভালো করে মুছে নেব, তাহলে আর শুকিয়ে যাওয়ার পর সেই যে দাগটা থাকে সেই দাগটা আর হবে না কিন্তু। তো ভিজে কাপড়ে করে মুছে, শুকনো কাপড়ে করে মুছে নিলে খুব ভালোভাবে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো দেখুন আমি কিন্তু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো তারপর গোসলটা সারবো, গোসল করে আবারও আমি পাঁপড়গুলো ভাজবো। পাঁপড়গুলো ভেজে নিয়ে তারপর ছেলের জন্য খাবার ঠিক করব। তো আপনারা দেখতে থাকুন। তো তারপর এই যে গোসল করে চলে এলাম আবারও রান্নাঘরে। তো এখন কিন্তু আমি পাঁপড়গুলো এক এক করে ভেজে নিচ্ছি। তো পাঁপড়টা ভাজার পর আমি ছেলের জন্য খাবারটা ঠিক করব। আর পায়েসটা কিন্তু আমি এবেলা করলাম না, তো ওই বেলাতে করব। ওই বেলা বলতে দুপুরে খাওয়া দাওয়ার পরই আমি পায়েসটা রান্না করব। তো এবেলা ছেলেকে দিতে পারলাম না, খারাপ লাগছে একটু। রাজের আব্বুকে বলেছিলাম তো প্যাকেট দুধ আনতে, প্যাকেট দুধ বলেছি, ও কিন্তু মানে যে গুঁড়ো দুধটা পাওয়া যায় আমুলের সেটা নিয়ে এসেছিলো, মানে প্যাকেট মানে যেটা লিকুইডটা সেটা আনেনি। সে কারণে পায়েসটা সকালের দিকে করতে পারিনি, তো সেটা আবার বিকালের দিকে করব। তো এখন এদিকে আমি যেগুলো রান্না করেছি সেগুলোই ভালো করে এক এক করে সাজিয়ে নিচ্ছি।
তো ভালো করে সব কিছু গুছিয়ে সাজিয়ে দিয়েছি। আর এই যে এটাতে রয়েছে পমফ্রেট মাছের ঝাল, সে সাথে মাছের মাথা দিয়ে মুগের ডাল, চিকেন কষা, আর এদিকে রয়েছে পাঁপড় ভাজা, আর ওদিকে মাছ ভাজা নিয়ে রয়েছে পাঁচ রকমের ভাজা, সে সাথে রয়েছে চাটনি, আর সাদা ভাত রয়েছে, আর রয়েছে পোলাও ভাত, আর পাঁচ ছ রকমের মিষ্টি। তো হাজব্যান্ডকে দই আনতে বলেছিলাম, দই আর আনেনি। তো এই রান্নাবান্না হয়েছিল, ওকে সাজিয়ে দিয়েছি। ও
দারুণ, দেখো না আমার দারুণ।
বলতে হবে নি, বলতে হবে নি, ওই রিভিউ দিয়ে দিবে।
আসো আসো, তুমি বসে পড়ো।
কে কার জন্মদিন হচ্ছে?
আমার
পাঁপড়টা এখন নয়, ভাত সব গুটিয়ে খেলাম, ভাতটা খাবে তো।
পাবদা মাছ আর এটা ডাল।
পারা যায় না।
হুম, খাও।
খেলো খেলো।
আব্বা তরকারি নিন না,
হ্যাঁ,
আব্বাকে বলছি তরকারি, ভাজা,
সব ভাজা
এই এটা খা, এটা খা।
চাটনি খেলো।
আমি
হ্যাঁ, কি
আমি
চাটনি? এই যে, এই যে চাটনি, এই যে,
আমি
চাম্মি
এই যে চাটনি।
খাবো।
খাবো।
হুম, খাও।
হাতে তুলে নে।
কোথায় এদিকে তাকাতো আব্বু, এদিকে তাকাও, এদিকে তাকাও, হাসো একটু, হাসো। এদিকে চুপ করে, চুপ করে বসো। খাবো
হুম, বার্থডে গিফট
আর না, একবার দেখে নি জিনিসটা
কাছে, বার্থডে গিফট
বার্থডে গিফট
কেমন, কেমন হয়েছে আম্মু?
পড়ে যাবে পরে।
হাতে দিলে বানিয়ে এটা।
একবার সারাদিন দিয়ে দিবে গো।
ভালো হয়েছে?
গুঁড়ো লাগিয়ে দাও।
গাটা দেওয়া প্যান্টই ভালো।
হুম,
হ্যাঁ,
প্যান্ট বড় হয়ে যাবে মনে হচ্ছে না, ঠিক হবে।
একটু বড় এখানে সব।
যে মাপ দিয়ে নিলি তাতেও কি বড়।
তারপর এই যে ওর দাদান ওর জন্য একটা জামা প্যান্ট এনেছিল, সেটা আপনাদেরকে দেখালাম। তো তারপর আমি এই যে এদিকে আমি পায়েসটা করতে চলে এসেছি, আর কড়ার মধ্যেই করছি, অল্প করে যেহেতু করব। তো ওই সামনে বর্ষা আয়ুষটা রয়েছে, আর রহিমাটাকে বলেছি তো এসে একটু করে পায়েস খেয়ে যাওয়ার জন্য। তো এই যে বসিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিলাম, এরপর এলাচ দিয়ে দেবো।
আর যে দুটো গুঁড়ো দুধের প্যাকেট এনেছিল সেগুলো দিয়ে দিচ্ছি, একটু যাতে ঘন মতো হয়। তো দিয়ে ভালো করে আমি দুধটা নাড়িয়ে নাড়িয়ে একটু কমিয়ে নেবো জাল করে করে। তারপর কিন্তু ভিজিয়ে রাখা চালটা ভালো করে ধুয়ে আমি দুধের মধ্যে দিয়ে দেবো। দেওয়ার পর ভালো করে নেড়ে নেড়ে পায়েসটা রান্না করব। তো বেশি পরিমাণে দুধ হলে আর অল্প পরিমাণে চাল হলে সেই ক্ষেত্রে পায়েসটা কিন্তু টেস্টটা আরও ভালো আসে, মানে আরও ভালো লাগে খেতে। তো যাক, এটাও ভালো হয়েছিল, খারাপ হয়নি। তো দেখুন আমি এখানে করে নিচ্ছি পায়েসটা। তো অনেকক্ষণই টাইম লেগেছিলো পায়েসটা রান্না করতে, তো এভাবে করেই রান্না করে নিচ্ছিলাম। তো একেবারে রান্নাটা হয়ে গেলে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
পায়েস এখন হচ্ছে।
তো এই দেখুন বন্ধুরা, পায়েসটা কিন্তু পুরোপুরি রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এরপর কিন্তু ছেলেকে জামা প্যান্টটা পরিয়ে দেবো, তারপর আয়ুষকে বর্ষাকে ডাকতে যাব, তারপর একসঙ্গে সবাই মিলে পায়েস খাওয়া হবে। রহিমাকেও ফোন করে ডাকলাম, ও আসবে না আসবে না বলছিল, অনেক করে জোর করতে বললো আমি যাচ্ছি। তো আপনারা দেখতে থাকুন।
অফিসার, আমি আপনাকে বলছি, নার্সিং হোমটা গভীর ভেতরে ছিল। ওখানে যদি আমি আমার গাড়িটাকে ঢোকাতাম তাহলে গাড়িটাকে বার করতে পারতাম না, আমার অসুবিধা হতো।
এটা এটা
তার জন্য আমি ওই জায়গাটায় নামিয়েছি, আর অন্য কোনো বিশেষ কারণ ছিল না, বিশ্বাস করুন।
খেতে আছে একটা।
এক্স্যাক্টলি। রোজা অত বড় বড় কথা বলছে,
আমি তো ওই জন্য বললাম দে আমি গায়ে দিই, আমার গায়ে হয়ে যাবে, তুই দিলি নি তো আমাকে, তখন লাগিয়ে রাখতে করতে পারতো, তুমি করতে পারতো।
বেচারা শরীরে রক্ত বুঝবে স্যার।
আচ্ছা
দাঁড়াও দাঁড়াও, চুপ করে দাঁড়াও।
শোনো পঙ্কজ, শুনুন, এই বিষয়ে অত মাথা ঘামাতে হবে না, তার জন্য পুলিশ রয়েছে তো, রিপোর্ট করা হয়েছে, ওনারা তদন্ত করবে। আর যদি বাবুলাল কাকা আর বুবলি নাটকটা ইচ্ছে করে করে থাকে সেটা পুলিশ সলভ করবে। আর যদি কিডন্যাপ সত্যি সত্যি হয়ে থাকে তাহলে আগে র্যানসামটা তো চা চেয়েছে কি?
সরো।
এক্স্যাক্টলি।
হ্যালো
হ্যাঁ
চলে আমার শোনার সঙ্গে আমি
সরাও না।
কই ফ্লাশ যাবে না কেন? ফ্লাশটা জ্বালাবে তুমি, ভালো আছে।
না হয়ে গেছে, লাও।
যাও, একটা মিটি দিয়ে দাও আমাকে, একটা মিটি দিয়ে দাও আমাকে, একটা মিটি দিয়ে দাও। আমার গলাটা ধরো, ওরে বাপরে, আমার গলাটা ধরো একটা মিটি। ছেলে বিশাল পুচকে।
আজকে।
আম্মু কোথায় যাচ্ছ মা? পিসিদের পিসিদেরকে ডাকতে?
হ্যাঁ
আর তোমাকে এই জামাটা কে কিনে দিল?
দাদা
তোমার কেমন লেগেছে জামাটা?
ভালো লেগেছে।
পছন্দ হয়েছে তো? চলো আমার হাতটা ধরো। পায়েস খাবে তো তুমি আম্মু? হুম, তুমি পায়েস খেতে ভালোবাসো তো? আজকে তোমার কি?
জন্মদিন।
ও বাবালে, চলো হাতটা ধরো, হাত ধরো, চলো।
বর্ষা চলো পায়েস খাবে, চলো।
কেন গো?
আফরাজের আজকে জন্মদিন যে,
আজকে আটই নভেম্বর না?
আটই নভেম্বর।
সরি ভুলে গেছি।
সরি বললে তো হবে না, সরি বললে হবে না।
মানে
ভুলে গেছিলে কেন আগে বলো?
এ আমি না সবাই
ভুলে যাওয়ার জন্য একটা শাস্তি দেওয়া হবে। হ্যাঁ
আই না গো, আমি কাকে আজকে বললুম, কাকে আজকে বলছিলাম যে আপনার যে আটই নভেম্বর জন্মদিন, নভেম্বর আটই, কিন্তু আজকে আর ভুলে গেছি।
কি? হ্যাঁ হুম, ও কাকি চলো গো, নিমন্ত্রণ করতে এসেছি পায়েস খাওয়ার জন্য।
কেক খাবো।
cake Cake নাই, পায়েস।
Happy birthday Afraz.
কেক আজকে লয়, কেক সোমবারে।
কেন?
চলো আজকে শুধু পায়েস, সোমবারে কেক হবে। আপনারা আসবে, এলে সেদিনই সবাইকে রাত্রে নিমন্ত্রণ, আর হচ্ছে পায়ে কেক কাটা হবে। আজকে নয়, সে সোমবারে।
কার হবে?
চলো বর্ষা চলো।
ক বছর পূর্ণ হলে?
চলো চলো,
চার পাঁচ বছর।
পয়সা স্টাইল দেখুন, হাফ প্যান্ট, মাথায় সোয়েটার টুপি। ও ইয়ো ইয়ো স্টাইল।
ভাবি সরো গো।
এই কচি, এ কচি কাকা স্টাইল দেখ, ইয়ো ইয়ো স্টাইল, ইয়ো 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 হানি সিং।
আর আমরা দাঁড়িয়ে পড়েছি।
তুই আবার কি বলছিস রে আফরাজ?
হিন্দি কথা। এসো আমি লুবো, এসো এসো, জুতোটা পরো, এসো এসো, চলো চলো চলো।
বলে বাবালে, এটা মনা পাখি, মনা পাখি, তোমার মনা পাখি, তোমার ময়না পাখি, ময়না পাখি।
হ্যাঁ মুস্তান হয়ে গেছে, মুস্তান।
চলো আফরাজ নতুন জামা, নতুন জামা পরেছে, দেখেছো তো?
চলো। হ্যাঁ
বাবালে, কোথায় জুতোটাকে খুললো, এই মাথায় জুতো খুলেছে, কি অবস্থা।
যেমন ছেলে তেমন।
চলো ঘরে যে বসো, আমি যাচ্ছি। একটুখানি বিসমিল্লাহ করে খেতে হয়। তোমার আজকে জন্মদিন না?
আলে একটুখানি খা, একটুখানি একটুখানি।
দাদা কেক আনতে গেছে, তাহলে কেক আনতে বলবো নি?
তাহলে কে কাটবি তো?
কেক
তোর কাছে একটু দিয়ে রাখ, একটুখানি রাখ।
ময়না পাখি খেলা, বিসমিল্লাহ বলে খেলো তো আমার শোনা, আমার ময়না হও যে
বাবু হাত চাপা দিয়ে বসে
আমি খাই দিবো, কিসমিস খাও না, না খেলো, তোমাকে খাই দিচ্ছি।
লেগে জিনিসটা খেয়ে না করলে হয়।
খাও। বাপরে বাপরে বাপরে, পিস্তায় বলছে মজা। হ্যাঁ খাও, আর একটু খাবে?
আর আর একটু আর একটু আর একটু লাও, আর একটুখানি নিতে হয়, আর একটুখানি, আর একটুখানি।
পিসিরা সবাই খাবে।
আর পিসটা খাবে, তুই খাবি?
লাও খেয়ে নাও, একটু বস এখানে বস।
হয়ে গেছে, খা।
আগে একটু করে খাইয়ে দে।
সবাই একটু করে খাওয়াকে।
দাও আমি একটু কিসমিস দিচ্ছি। আমার সোনাকে দেখো কত সুন্দর একটা ছোট্ট চামচে দিয়েছি, কি সুন্দর দেখো চামচটা। আবুজি ভিডিও করছে, আমুজি একটু খাও কিসমিস রে।
ফুল পিছন দিয়ে গুঁজেছে।
দে দে ভালো করে বুঝে দিচ্ছি দে।
এই সব বাইরে আমরা বসে আছি রাস্তা।
নাও।
আপনার লাই তো বরাবর
Thank you, thank you.
দাও আমাকে।
তুমি আমাকে দিলে না, তুমি আমাকে দিলে না ফুলটা?
welcome বলো। চলে এসো।
মনে করছে আর কানেই ফুল আছে।
হ্যাঁ বলছি তোমার কানে ফোন নয়, চলে এসো, ফোন দিয়ে দিই।
তাহলে কি বলছি দাঁড়া।
এখানটা হেভি সুন্দর হচ্ছে দেখো ছাওয়াটা। দে দে দে।
বর্ষাদের বাড়ির দিকে গিয়েছিলাম পায়েস খেয়ে, ওখানে একটু বসে তারপর বাড়ি এলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের আরও একটি নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে আল্লাহ হাফেজ।